মনে হয় ওদের কানে পৌঁছেছে, ওই জন্য নাকি আবার ভাঙড়ের অবজারভার চেঞ্জ হয়েছে। এখন কি ভাঙড়ের অবজারভার? ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ ভালো তো, আমাদের কি কোনো অসুবিধা হবে? এই ভাঙড়ের মানুষের অসুবিধা হবে? আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল, ভেবেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে। তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন? আমি বলেছিলাম ভাঙড়ের গ্রামে গ্রামে নয়, পাড়ায় পাড়ায় থানা করে দিলে ISF শান্তিতে থাকবে। পাড়ায় পাড়ায় থানা করে দিক না। দুঃখের বিষয়, আজকে শুধুমাত্র পুলিশকে দিয়ে ভাঙড়ে দলটা চলছে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যে পুলিশ মাইনাস তৃণমূল শূন্য হয়ে যাবে। আচ্ছা, আমার ওখান থেকে সিগন্যাল দিচ্ছে লাইটের। হ্যাঁ, কটা বাজে? কটা বাজে? আচ্ছা আচ্ছা ঠিক, চলো। আচ্ছা, আস্তে আস্তে সবাই এটা ফ্ল্যাশটা অন করুন, তারপরে স্লোগান হবে।